আমরা বর্তমানে বান্দরবনের বানলংস্রো এই যে একটি এইখানে সুন্দর একটি স্পট আছে, তো চিম্বুক, আমরা সেই চিম্বুকে বর্তমানে আমাদের যেই চাঁদের গাড়ি, সেই গাড়ি বর্তমানে এখানে দাঁড়িয়েছে।
উপরে
তো আমরা একটু যাব সেই চিম্বুকে, আমরা একটু উপরে উঠতে চাই। এই দেখুন, এই রাস্তা ধরে আমরা এসেছি। অসংখ্য পর্যটক এই চিম্বুকে আসেন। তো আপনারা যখন বান্দরবন এসে নামবেন তখন দেখবেন অনেকগুলো চাঁদের গাড়ির লোকজন ডাকাডাকি করবে। তারপর আপনি বিভিন্ন স্পট আছে, সেভাবে প্যাকেজ অনুযায়ী আপনারা উঠবেন। তো আমরা বর্তমানে চিম্বুকের দাঁড়িয়েছি, তো আমরা সেই চিম্বুকে এখন প্রবেশ করব। অনেক সুন্দর সুন্দর বাণী লেখা আছে সেই সাইনবোর্ডগুলোতে। তবে ভালো লাগছে এইখানে, এই কোথাও আমি কোনো রাজনৈতিক কোনো পোস্টার দেখিনি। তো এই জায়গাগুলো আসলেই অনেক সুন্দর। দেখুন, চিম্বুক পর্যটন, জেলা প্রশাসন, বান্দরবান। আসলে যে কারো ভালো লাগবে। বর্তমানে এই চিম্বুকের যে পর্যটন স্পট রয়েছে সেইখানে আমরা প্রবেশ করছি। এই দেখুন, এইখানে সুন্দর করে লেখা আছে বান্দরবানের সেই চিম্বুক পর্যটন স্পট। তো এইখান থেকে টিকিট কাটবেন, টিকিট কেটে এই দিকে প্রবেশ করবেন। তো আমরা যাচ্ছি উপরে। এই সময়টা একটু বেশি দেখা যাচ্ছে, কেননা পূজার সময় বন্ধ, যার কারণে এইখানে অভিভাবকরা তাদের সন্তান নিয়ে এখানে ঘুরতে এসেছেন, কারণ সাধারণত পূজার বন্ধতে তাদের স্কুল বন্ধ রয়েছে। তো এখানে আমরা একটু দেখতে পাচ্ছি টুরিস্ট পুলিশের কিছু সাইনবোর্ড দেওয়া আছে। এখানে অনেকে মসজিদ, নামাজ পড়ার জায়গা।
একটা মসজিদ,
তো সব কিছু মিলিয়ে আজকের ভ্রমণটা আমাদের কাছে একটি আসলেই সুন্দর।
এই দেখছেন ওদের চাঁদের গাড়ি ভিতরে ঢুকতে পারতেছে। I think they are special someone.
সাধারণত পর্যটকরা আসলে এই স্পটগুলোতে ঘুরে বেড়ান এবং অনেক সুন্দর সুন্দর ছবি তোলেন। তো আমরা সেই স্পটগুলোতে যাচ্ছি, আমরা ছবি তুলব। এই যে ভাই, বাস লাগবে, বাস।
জীবন তো বাসে, মানে জীবনটা তো কঞ্চি ছাড়া বাসে ভরে গিয়েছে।
হ্যাঁ,
যারা
এই যে ভাই, বাস লাগবে, বাস। ডানে দি বাস, বামে বাস। হ্যাঁ, ব্যাম্বো।
জীবনটা আশা ছোলা বাসে ভরে গেছে।
কেমন লাগলো আপনাদের ভিউটা?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক সুন্দর।
চিম্বুক নবচত্বর।
আসেন না, সবাই আসেন।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি চিম্বুকের নবচত্বরে।
রহিম ভাই আসেন না। নবচত্বরে এই সৌন্দর্যটা আপনার কেমন লেগেছে?
অসাধারণ, এটা মুখে বলার মতো ভাষা নাই। আমার মনটা জুড়ায় গেছে। এই পৃথিবীর যে সৌন্দর্য দেখে আমার মন অনেক ফ্রেশ, মনে হচ্ছে যে এখানেই জীবন বিলিয়ে দিই, এরকম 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 একটা ভিতরে একটা ফিলিং আসতেছে আমার।
চিম্বুকের এই এত সুন্দর একটি জায়গা কেমন লাগছে আপনার?
না, অবশ্যই ভালো একটা জায়গা। এখানে অন্যরকম একটা অনুভূতি আছে। সরাসরি হয়তো মেঘের যে বাতাসটা না, সেখানে অন্য কোনো পাহাড়ে পাওয়া যায় না, এখানে পাওয়া যায়। এখানে দেখেন একটা শীতল একটা বাতাস আছে, অন্য অন্য কোনো পাহাড়ে নাই। এই চিম্বুক পাহাড়ের এর আগেও একবার আসছিলাম 2019 সালে, তো এটার একটা অন্যরকম একটা অনুভূতি আছে যে এখানে সরাসরি মেঘের যে বাতাসের সঙ্গে যেটা মেঘটা মিশে আছে, এটা শরীরে বা শরীরে স্পর্শ করে, এটা একটা অনুভূতি অন্যরকম আছে যা অন্য কোনো পাহাড়ে নাই বাংলাদেশে। এই জন্য হয়তো বা যে চিম্বুক পাহাড়ের এমন কিছু নাই, তারপরেও এখানে পর্যটককে আকর্ষণ করে।
আচ্ছা, যেই পর্যটকরা আসবে এই চিম্বুক পাহাড়ে, তাদের জন্য আসলে কি বলবেন? সতর্কতার কিছু বিষয় রয়েছে, দিক নির্দেশনার বিষয় রয়েছে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
সতর্কতা তো অবশ্যই রয়েছে রাস্তাঘাটে, এবং এখানে ওরকম কোনো নিরাপত্তাহীনতা কিছু এই পর্যন্ত আমি যে পাঁচবার আমার আসা হলো, নিরাপত্তাহীনতা আমরা কখনোই ভুগিনি। আমাদের ছেলে মেয়েরও বাচ্চা কাচ্চাদের নিয়ে এসেছি, নিরাপত্তার সেরকম কিছু নাই, তবুও সাবধানে থাকাটা উচিত, এটা আমি বিশ্বাস করি বলি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।